আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ৬ এবং ৭ পৃষ্ঠার মধ্যে যেই দুইটা কাজ দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাহামণি কমেন্ট করেছে, many many thanks sir, welcome Rahamoni. ৬ পৃষ্ঠার কাজের মধ্যে তোমাদেরকে বলা হয়েছে তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা করো এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদেরও এ ব্যাপারে সচেতন করো। তোমার কাজের বর্ণনা লিখে দেখাও। এর অ্যান্সারে আমরা লিখব, কাজের বর্ণনা: শিক্ষকের সহায়তায় গ্রামে ঘুরতে গেলাম। বেশিরভাগ বাড়িতেই স্বাস্থ্যসম্মত পায়খানা দেখলেও কিছু বাড়িতে অস্বাস্থ্যকর পায়খানা দেখা গেল। যেসব বাড়িতে অস্বাস্থ্যকর পায়খানা আছে তাদের সচেতন করার জন্য নিচের বিষয়গুলো জানানো এবং এর ক্ষতিকর দিকসমূহ বোঝানো হলো। প্রথম যেটা আমরা বুঝাইছি সেটা হলো ১ নাম্বার, অস্বাস্থ্যকর পায়খানার মাধ্যমে পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয় প্রভৃতি ছড়ায়। ২ নম্বরটা, এর মাধ্যমে পানি ও বায়ু দূষিত হয় এবং ৩ নম্বরটা হলো পরিবেশটা নোংরা হয়। এটা তাদেরকে আমরা বুঝাইছি। এরপর এটাই ৬ পৃষ্ঠার কাজের উত্তর। এরপর আমরা ৭ পৃষ্ঠার মধ্যে যে আরও একটা কাজ দেওয়া আছে দেখো, এই যে এটা ৭ পৃষ্ঠার মধ্যে, এটা হলো তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে, না থাকলে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। তো যদি নিরাপদ পানির ব্যবস্থা না থাকে তাহলে কি কি করব সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখো, যাদের বাড়িতে সুরক্ষিত পানির ব্যবস্থা নেই তাদের করণীয় ১ নাম্বার হলো সুরক্ষিত পানির উৎস খুঁজতে হবে। এরপর ২ নাম্বারটা হলো সঠিকভাবে পানি সংরক্ষণ করতে হবে। ৩ নাম্বারটা হলো পানির বিশুদ্ধিকরণ। বিশুদ্ধিকরণের মধ্যে প্রথম পয়েন্টটা হলো ফুটিয়ে খেতে হবে অথবা ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতে হবে, অথবা ৩ নম্বরে ক্লোরিন ট্যাবলেট ব্যবহার করে পানিটাকে জীবাণুমুক্ত করতে হবে। এরপর ৪ নম্বরে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং ৫ নম্বরে হলো স্বাস্থ্য সম্পর্কিত আমরা পরামর্শ তাদেরকে দিয়েছিলাম। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এইখানে আমি শুধু পয়েন্টগুলো বলেছি, এখানে কিন্তু আমরা বিস্তারিত লিখে দিয়েছি, তোমরা সেটাও ভিডিওটা পজ করে করে দেখে নিতে পারো। এই ৬ ও ৭ পৃষ্ঠার কাজের সমাধান এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭ পৃষ্ঠার মধ্যে যেই অনুশীলনীগুলো দেওয়া আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব। এই যে ৭ পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনীর প্রশ্ন, এখানে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী এবং শেষে আছে সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর সবগুলো আমরা দেখব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।